আসসালামু আলাইকুম। বাংলাদেশে রাজ্জাক সাহেবের পরে একমাত্র মেগা স্টার শাকিব খানই আছেন, বলছিলেন একজন চলচ্চিত্র নির্মাতা আব্দুল্লাহ আল ফাহিম। ফেসবুকে তার নাম জন আব্দুল্লাহ আল ফাহিম। আজকে ফাহিমের গল্প বলবো আপনাদের সঙ্গে, সে সঙ্গে শাকিব খানের সঙ্গে ফাহিমের কি কানেকশন হতে পারে সেই বিষয়টাও একটু আলোচনা করতে চাই। ফাহিম মুশফিক আর ফারহানকে নিয়ে টগর নামে একটা নাটক বানিয়েছিল, পিয়া বিপাশা ছিল। তো তিন চার বছর আগে আমি ওই নাটকের দু একটা লুক দেখছি, পুরো নাটকটা আমি দেখি নাই। তখন আমার মনে হয়েছে যে একটা ডিফারেন্ট কিছু কেউ একটা করছে, করার চেষ্টা করছে। পরবর্তীতে আর নাটকটা দেখা হয় নাই। সেই দুই হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এখন চব্বিশ সাল, চার বছর পরে সেই ছেলেটির যে কাজটি দেখেছিলাম সেই ছেলেটির আরো একটি কাজ আমার চোখের সামনে এসে পড়েছে। সুস্ময় সুমন একজন, আরো একজন ডিরেক্টর, তিনি শেয়ার দিয়েছেন ফেসবুকের ওয়ালে। সম্ভবত the wrong গাই নামে একটি ইংরেজি সিনেমা তিনি নির্মাণ করেছেন এবং সিনেমার action scene, colour grading, background music সবকিছু দেখে আমার মনে হয়েছে যে ওকে, একটা English cinema, on an average একটা English cinema, but action cinema. R action সিনেমার প্রতি আমার একটা দুর্বলতা আছে। অ্যাকশন সিনেমার প্রতি শাকিব খানের একটা দুর্বলতা আছে, অ্যাকশন সিনেমার প্রতি শাকিব খানের দর্শকদেরও একটা দুর্বলতা আছে। আসছি শাকিব খান আর আব্দুল্লাহ আল ফাহিম কানেকশনটা কোথায় করা যায় সেই চেষ্টাতেই আছি। তো যখনই দেখলাম যে ওই সিনেমাটার নির্মাতা আব্দুল্লাহ আল ফাহিম, তখন আমার একটা কৌতূহল হইল, বাংলাদেশি নির্মাতা ইংরেজি সিনেমা বানাইছে, ইন্টারেস্টিং। আমি একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম। আব্দুল্লাহ আল ফাহিমকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠালাম, সে অ্যাকসেপ্ট করলো। নক করলাম মেসেঞ্জারে যে আপনার সঙ্গে একটা ইন্টারভিউ বসতে চাই। সে বিনয়ের সাথে বলল, ভাই আমি অনেক ছোট একজন ডিরেক্টর, যদিও একসময় ইন্টারভিউ বা আমার একটা সংবাদ ছাপানোর জন্য অনেক পত্রিকার অনেক সাংবাদিকের পিছনে ঘুরছি, কিন্তু তারা আমার সংবাদ ছাপে নাই, খালি ঘুরাইছে খালি ঘুরাইছে। সকালে ফোন দিলে কয় বিকালে ফোন দেন, বিকালে ফোন দিলে কয় একটু ব্যস্ত আছি, রাস্তায় আছি, রাতে ফোন দেন, রাতে ফোন দিলে বলে ভাই খায় ঘুমাইছি, সকালে অফিসে গিয়ে ফোন দেবো, সকালে ফোন দিলে আবার ফোন ধরা না, কেটে দেয়। এইভাবে সাংবাদিকরা তাকে খুব ঘুরাইছে, কিন্তু সে তার একটা সংবাদ ছাপাইতে পারে নাই। তা আমি তারে বললাম যে সেই আপনাকেই আজকে একজন বলছেন, চলেন ইন্টারভিউ করি।
সে অনেক অত্যন্ত বিনয়ের সাথে বলল যে ভাই আমাকে ক্ষমা করবেন, আমি এই মুহূর্তে দিচ্ছি না, কারণ অনেককেই না করেছি, আপনাকে দিলে তারা আবার মাইন্ড করবে। তাই বললাম ঠিক আছে, it's okay. আমার আসলে আপনার সম্পর্কে একটু কৌতূহল ছিল, আমি আমার কৌতূহলের বশত আপনার সম্পর্কে একটু কথা বলতে চাই। অনেকক্ষণ কথা হলো ওর সঙ্গে। কথার প্রেক্ষিতে যে জিনিসগুলো জানতে পারলাম যে এই ছেলেটির বয়স খুব কম, একটা শিক্ষিত পরিবার থেকে এসেছে। শুরুতেই সে পরিচালক হতে চেয়েছে, কিন্তু অনেক বড় বড় পরিচালক তাকে বলেছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়ার হতে তাদের সাথে, কিন্তু সে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হবে না, সে ডিরেক্টরই হবে। এবং এই ঘুরতে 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 সরকার মিডিয়া তাকে হেল্প করছে, মুশফিক ফারহান তাকে হেল্প করছে, পিয়া বিপাশা তাকে হেল্প করছে, এবং একটা প্রজেক্ট হয়েছে, সেই প্রজেক্টটা অনেক প্রশংসিত হয়েছে। এর মধ্যেখানে করোনা টরোনা শুরু হয়ে গেল, সে ইটালি চলে গেল ফিল্মের উপরে পড়ালেখা করতে। ইটালির পরের পার্টটা একটু পরে বলছি, তার আগে আবার আগের পার্টে চলে আসি। এই ছেলেটির কুষ্টিয়ায় বাড়ি। সে ছোটবেলায় বিকেএসপিতে পড়ালেখা করতো, পেসার ছিল, ভালো বল করতো, কিন্তু তার শোল্ডার ভেঙে জয়েন্ট ছুটে গেছে বা হাত ভেঙে গেছে, এই কারণে বিকেএসপি থেকে তাকে বের করে দেয়। একজন স্বপ্নবাজ ক্রিকেটার, যে ক্রিকেট খেলার স্বপ্ন নিয়ে জীবনটা শুরু করেছিল, জীবনের শুরুতেই তার স্বপ্নটা ভেঙে যায়। তারপরে ছেলেটি তার এলাকায় রাজনীতি শুরু করে, সেখানে সে ভালো পপুলারিটি পায়, কিন্তু সেখানেও তার মন বসে নাই। সে আবিষ্কার করে তার মন আসলে সিনেমা পাড়ায়, তার সিনেমা দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে অ্যাকশন অ্যাকশন সিনেমাগুলো। সেই কারণে সে এদিকে একটু মনোযোগী হইল। সে চিন্তা করলো এই ধরনের কাজ সে নিজেও হয়তো করতে পারে, তাই সে শুরু করলো অভিনয় এবং পরিচালনা। শর্ট ফিল্ম বানালো, নাটক বানালো, এক ময়নামতি নামে একটা প্রজেক্টে সে অভিনয় করলো। তার অভিনয়টাও আমি দেখেছি, অভিনেতা হিসেবেও সে খারাপ না, দুর্দান্ত। রেগুলার করলে অনেক অভিনেতার ভাত সে খেয়ে ফেলতে পারত। এখন আসি তার ইটালির পর্বতে। সে ইটালি গেল, সেখানে সে বড় একজন ফিল্ম মেকার হবে, তার স্বপ্নটা সে বড় করেছে। বেসিক্যালি বাংলাদেশে তার স্বপ্নটা বাংলাদেশ কেন্দ্রিক ছিল, নাটক কেন্দ্রিক ছিল, কিন্তু যে অবস্ট্যাকলস গুলো সে পাইছে, ওই যে সাংবাদিক থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, যেখানেই সে গেছে ঠোকর খেয়েছে। এই ঠোকরগুলো তাকে একটা কাজে দিছে। সে এটাকে ইন্সপায়ারেশন হিসেবে নিয়ে ইটালি চলে গেছে ফিল্মের উপর পড়ালেখা করতে, এবং সেখানে গিয়ে সে ফিল্ম পড়তে পড়তে একটা ফিল্ম লিখে ফেলছে এবং একটা ফিল্ম বানিয়েও ফেলেছে। এখনো তার পড়ালেখা শেষ হয় নাই। কিভাবে সম্ভব হলো ফিল্ম বানানো?
আমি লিঙ্কটা দিয়ে দিব তার সেই ভিডিওর, আপনারা দেখে নেবেন, দেখে, কারণ আমি আমার ভিডিওতে দিলে কপিরাইট চলে আসতে পারে। তো আব্দুল্লাহ আল ফাহিমের অনেক সহপাঠী ছিলেন, কেউ এডিটিং ভালো পারে, কেউ মিউজিক ভালো পারে, কেউ আবার ক্যামেরার কাজ ভালো পারে। যেমনটা হয় যে আমরা যখন একসঙ্গে পড়ালেখা করি একটা ক্লাসে, এক একটা ছেলের এক একটা গুণ থাকে, তো তারা যদি একই সঙ্গে একটা ফ্রেন্ড সার্কেল হয়ে যায়, তখন তারা কিন্তু সবাই মিলে একটা কাজের উদ্যোগ নিতে পারে। ঠিক তেমনি ফাহিমের ওই বন্ধুগুলোকে সে এক করেছে। যেহেতু তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল, সে কিন্তু সংগঠন করেছে, তাই সে সাংগঠনিক। ওই যে যে পূর্ব অভিজ্ঞতা, সেই পূর্ব অভিজ্ঞতাটা সে তার বন্ধুদের মাঝে কাজে লাগিয়েছে। এদেরকে সবাইকে এক করে এক ছাতার নিচে এনে সে বলেছে সে একটা সিনেমা বানাতে চায় এবং গল্পটা তাদেরকে শেয়ার করেছে। সবাই এক কথায় রাজি। এবার ফান্ড ফান্ডও জোগাড় হয়ে গেল। খুব বেশি ফান্ড যে লেগেছে তা কিন্তু না। যে সিনেমাটা আমরা দেখেছি, আমি যেই সিনেমা ট্রেলারটা তার দেখেছি, আমি মনে করেছিলাম এই সিনেমাটা বানাইতে বোধ হয় ওই যে আব্দুল আজিজ সাহেব বলছে এম আর নাইন বানাইতে আশি চুরাশি কোটি টাকা খরচ হয়েছে, আমি ভাবছি তাহলে এই সিনেমাটা বানাইতে বোধ হয় মিনিমাম বিশ ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। হলিউডের সিনেমা মানে বিদেশে সিনেমা বানানো, বিদেশে শুটিং করা ভাই এক্সপেন্সিভ। বাইরের দেশে প্রত্যেকটা জিনিস এক্সপেন্সিভ। আমাদের দেশে একটা ক্যামেরার পার ডে ভাড়া যদি হয় দশ হাজার টাকা, সেখানে কিন্তু দুই তিন লাখ টাকা একটা ক্যামেরার ভাড়া পার ডে। আমাদের দেশে একজন টেকনিশিয়ানের পার ডে রেমুনারেশন যদি হয় দশ হাজার টাকা, সেখানে একজন টেকনিশিয়ানের পার ডে রেমুনারেশন দুই তিন লাখ টাকা ওই টাকার হিসেবে বাংলাদেশে। সেও তো ওখানে দশ হাজার টাকাই নিবে। তো দশ হাজার পাউন্ড আর দশ হাজার টাকার মধ্যে কিন্তু অনেক তফাৎ। সবকিছু মিলিয়ে আমি ভাবছি যে ওকে, ইটালিতে ইউরোতে সিনেমা বানাইছে, ইউরো খরচ কইরা, তাহলে তো বিশ ত্রিশ কোটি টাকা খরচ করছে। ফাহিমের সঙ্গে আলাপ করে বুঝতে পারলাম বিশ ত্রিশ কোটি টাকা খরচ হয় নাই, পাঁচ ছয় কোটি টাকা খরচ করছে এই সিনেমা বানাইতে। তাও জার্মানের, মেক্সিকোর নামি দামি অ্যাক্টররা তার সিনেমায় কাজ করেছে, তাদেরকে নিয়ে কাজ করে পাঁচ ছয় কোটি টাকা এরকম একটা অ্যাকশন সিনেমা বানিয়ে ফেললো। এইবার আসি শাকিব খানের সঙ্গে কানেক্ট করার জন্য। শাকিব খান কিন্তু অ্যাকশন সিনেমা লাভার। তার তুফান দেখার পরে আমার তাই মনে হয়েছে, এবং শাকিব খানের ভক্তরা যেভাবে তুফানকে একসেপ্ট করছে, তাতে শাকিব খানের ভক্তরাও চায় শাকিব খানকে অ্যাকশন সিনেমায় দেখতে। আমি মনে করি Abdullah Al Fahim is a ideal director for a action film. এই ছেলেটি যদি শাকিব খানের সঙ্গে কোলাবরেট করা যায়, তাহলে একটা হলিউড সিনেমায় শাকিব খানকে ইনক্লুড করা যায়।
সমস্ত কলাকুশলী সবাই হলিউডের, আমাদের নায়ক shakibkhan সেখানে অ্যাক্টিং করবে এবং সেটা ইন্টারন্যাশনাল রিলিজ হবে। একটু ভেবে দেখেন, এই ছেলেটি যেই সিনেমাগুলো বানিয়েছে, the wrong guy, frontline এবং কিলার, এই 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 সিনেমাগুলো সে কিন্তু অলরেডি একটা সিনেমা সে বিভিন্ন দেশে সেন্সরও নিয়ে নিয়েছে। কিলার সিনেমাটা সে সেন্সর নিয়ে ফেলেছে, মেক্সিকো, জার্মানি, ইতালিতে সেন্সর নিয়ে ফেলছে, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে চেষ্টা চলছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে চেষ্টা চলছে, আমেরিকাতে এটা রিলিজ হবে। তার মানে আব্দুল্লাহ আল ফাহিমের এই সিনেমাটা যখন আমেরিকাতে রিলিজ হবে অ্যাজ আ ইংলিশ film, আমরা বলতে পারি এটা একটা হলিউড টাইপের ফিল্ম। মানে হলিউডে তো ডিফারেন্ট কান্ট্রির অ্যাক্টরদেরকে নিয়ে ইংলিশ সিনেমা রিলিজ হয়, বানানো হয়। জ্যাকি চ্যান হলিউডে অ্যাক্টিং করে, ব্রুসলি হলিউডের সিনেমা অ্যাক্টিং করে, প্রিয়াঙ্কা চোপড়া হলিউডের সিনেমা অ্যাক্টিং করে। তো সেখানে আমাদের দেশের একজন ডিরেক্টর সেই টাইপের, সেই মানের না হলেও, আমি মানের দিকে পরে যাচ্ছি, মান আস্তে আস্তে মানের দিকে যত টাকা আসবে, যত মধু, যত গুড় তত মিষ্টি। মাত্র ছয় কোটি টাকা দিয়ে সে একটা সিনেমা বানায় ফেলছে ওই ওই স্ট্যান্ডার্ডের কাছাকাছি। যেহেতু তারা সেন্সর সার্টিফিকেট দিবে, পেয়ে গেছে ইটালিতে, জার্মানিতে পেয়ে গেছে, মেক্সিকোতে পেয়ে গেছে, তার মানে কুছ তো বাত হে, তার তার ভেতরে কিছু তো আছে যে মানে অলরেডি সিনেমা পর্দায় রিলিজ দেওয়ার একেবারে মুখ দ্বার প্রান্তে সে দাঁড়িয়ে আছে। তো এই আব্দুল্লাহ আল ফাহিমকে নিয়ে শাকিব খানের একটা হলিউড যাত্রা হইতে পারে। আমি জানি না আব্দুল্লাহ আল ফাহিমের সঙ্গে কিভাবে শাকিব খানের কোলাবোরেশন হবে। আমি জানি না আব্দুল্লাহ আল ফাহিম কখনো শাকিব খানকে প্রপোজ করবে কিনা, বা শাকিব খানের ম্যানেজার বা শাকিব খানের আশেপাশের লোকজন কখনো আব্দুল্লাহ আল ফাহিমকে নিয়ে শাকিব খানের সঙ্গে আহ কানে এই কথাগুলো তুলবে কিনা। এই যে বরবাদ সিনেমাটা, এটা কিভাবে হয়েছে? ডিরেক্টর কিন্তু ফার্স্টে শাকিব খানকে বলে নাই যে আমি বরবাদ শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে। আমাদের আহ মিশা সওদাগর সাহেব বরবাদের দুইটা লাইন বলেছে গল্প নিয়ে শাকিব খানকে, শাকিব খান পছন্দ করেছে এবং বলেছে হ্যাঁ ভালো লাগছে তার, এবং গ্রাজুয়ালি কাজটা হয়ে গেছে। ওই বিষয়টা বরবাদের কিভাবে শুরু হয়েছে কাজটা, সেটা নিয়ে আরেকদিন আলাপ করবো। কিন্তু ঠিক এইভাবে আমার এই গল্পটাও যদি শাকিব খানের কানে পৌঁছে যায়, হয়তো হয়তো আব্দুল্লাহ আল ফাহিম এবং শাকিব খানকে নিয়ে আমরা একটা প্রজেক্ট দেখতে পারি। আজকে ফাহিম যদি এরকম একটা সিনেমা ছয় কোটি টাকা দিয়ে বানায়, তাহলে আর চার কোটি বা পাঁচ কোটি টাকা যোগ করে শাকিব খানকে নিয়ে যদি পনেরো বিশ কোটি টাকায়, তো বরবাদ তো হচ্ছে পনেরো বিশ কোটি টাকার সিনেমা, তাহলে শাকিব খানকে দিয়ে যদি বিশ কোটি টাকা এই ছেলেকে দেওয়া হয়, সে না জানি কত সুন্দর একটা সিনেমা আমাদেরকে উপহার দিবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের। এই ছেলেটি আজকে বাংলাদেশে ঠোকর খেয়ে ইতালিতে তার ক্যারিয়ারে থিতু হচ্ছে।
আমি বলবো এটি তার জন্য আশীর্বাদ। হয়তো সে কষ্ট পেয়ে গেছে, কিন্তু এই কষ্টটা তার জীবনটাকে গড়ে দিয়েছে। এই কষ্টটা তার পথ তাকে দেখিয়ে দিয়েছে কোথায় যেতে হবে, কি করতে হবে। এখন আমাদের যারা প্রডিউসার আছেন তাদেরও এই পথটা দেখতে হবে, কিভাবে শাকিব খানের সঙ্গে এই জন আব্দুল্লাহ আল ফাহিমকে কোলাবোরেট করা যায়। Let's see, কে জানে হয়তো ভবিষ্যতে আমরা হলিউডের একটি সিনেমা দেখব যেখানে director Abdullah Al Fahim, actor Shakib Khan আর নায়িকা নিশ্চয়ই হলিউডের কেউ।